আমি চেষ্টা করছি প্রমাণ করতে রাজনীতি ভিন্নভাবেও করা যায়, আর এটা প্রমাণ করতে আপনাদের কাছ থেকে আমার মাত্র পাঁচ মিনিট সময় প্রয়োজন। বুঝিয়ে বলছি। আমি শুরু থেকেই বলেছি এই নির্বাচনে আমি কোটি কোটি টাকা খরচ করব না, দেয়ালে দেয়ালে পোস্টার টাঙিয়ে আমার শহর আমি নোংরা করব না, অতিরিক্ত লাউডস্পিকার ব্যবহার করে শব্দ দূষণ করব না, কিংবা শোডাউন করে এলাকাবাসীর ভোগান্তি বাড়াবো না। কারণ এই কাজগুলো আসলে সাধারণ জনগণের সেবার জন্য করা হয় না, বরং এই কাজগুলো সাধারণ জনগণের উপরে নিজের ক্ষমতার দাপট দেখানোর জন্য করা হয়। আর হিসাবটা আসলে খুবই সহজ। একজন প্রার্থী যখন নির্বাচনের আগে কোটি কোটি টাকা খরচ করেন, নির্বাচনের পরে সেই কোটি কোটি টাকা তুলতে দুর্নীতি করা ছাড়া আর কোনো উপায় থাকে না। আর শোডাউনের নামে যেটা করা হয় এটা কারো অজানা না। একজন প্রার্থী পাঁচশো এক হাজার টাকা ভাড়া করে মানুষ আনেন, এতে হয়তো শক্তিমত্তা দেখানো যায়, কিন্তু আসলে এটা শক্তির প্রদর্শনী না, বরং অপচয়ের প্রদর্শনী। কারণ মাত্র কয়েক ঘন্টা শোডাউনের জন্য যখন কোটি টাকা খরচ করা হয়, সেই কোটি টাকা তুলতে আবার সাধারণ জনগণের উপরেই দুর্নীতির বোঝা চাপানো হয়। এখন প্রশ্ন হচ্ছে, এসব করা ছাড়া কি বাংলাদেশের রাজনীতি করা সম্ভব? অবশ্যই সম্ভব। ভাড়া করা শোডাউন, লাউড স্পিকার কিংবা লাখ লাখ পোস্টারের চেয়েও অনেক শক্তিশালী একজন পরিচিত মানুষের একটা ফোন কল এবং পাঁচ মিনিটের একটা আন্তরিক কথোপকথন। আমরা এই পাঁচ মিনিটের ফোন কল দিয়েই শোডাউন এবং কালো টাকার রাজনীতিকে হারিয়ে দিব। অঙ্কটা খুবই সহজ। ঢাকা নয় আসনে জেতার জন্য আমার প্রয়োজন আনুমানিক এক লাখ পঞ্চাশ হাজার ভোট। আপনারা যারা আমাকে সমর্থন করছেন তাদের মধ্য থেকে মাত্র তিরিশ হাজার মানুষ যদি দায়িত্ব নেন এবং প্রত্যেকে পাঁচজন করে ভোটারকে ফোন দিয়ে কনভিন্স করেন, তাহলে আমাদের জয়ের সম্ভাবনা প্রবল। আপনাদের মনে আছে আমাদের ক্রাউড ফান্ডিংয়ে মাত্র একদিনে প্রায় দশ হাজার মানুষ যুক্ত হয়েছিলেন। আমরা সিরিয়াসলি নামলে তিরিশ হাজার ভলান্টিয়ার যোগ করা অসম্ভব না। আর সবচেয়ে বড় সুবিধা হলো এই কাজটা করার জন্য আপনাকে ঢাকা নয়ের ভোটার হতে হবে না। কাজটা খুবই সিম্পল। প্রথমে আপনি আপনার পরিচিত কাউকে ফোন দিয়ে কনভিন্স করবেন, এরপর পোর্টালে লগ ইন করে জানাবেন আপনি কতজনকে কনভিন্স করেছেন। পোর্টাল থেকে তারপর ডাউনলোড করে ভোটার স্লিপ বা ইশতেহার সরাসরি তাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। কাদেরকে ফোন দিবেন? আমাদের নির্বাচনী এলাকাগুলো হলো খিলগাঁও, গোরান, বাসাবো, সবুজবাগ, মুগদা, মান্ডা, মাদারটেক, বনশ্রীর অংশবিশেষ এবং এর আশেপাশের এলাকাগুলো। আপনার পরিচিত কেউ ঢাকা নয় থাকেন কিনা প্রয়োজনে ফোন দিয়ে নিশ্চিত হয়ে নিন। আপনি আমি মিলে যদি এই কাজটা করে ফেলতে পারি, তাহলে আমরা প্রমাণ করব বাংলাদেশের স্বচ্ছতার রাজনীতি সম্ভব, অর্থ আর পেশি শক্তির বাইরে গিয়ে রাজনীতি সম্ভব, লাউড স্পিকার, ভাড়া করা শোডাউন, লাখ লাখ পোস্টার ছাড়াও নির্বাচনে জিতে আসা সম্ভব। এবং আমরা সম্ভাবনা তৈরি করব আরও অনেক নতুন মুখ বাংলাদেশের রাজনীতিতে আসার, যারা রাজনীতিটা করবেন জনগণের সেবার জন্য। তখন রাজনীতি হবে আপনার, আমার, সবার।